আপনারা জানেন যে গত চার দিনের যে আমাদের কর্মসূচি ছিল গত দিন আমরা সেই কর্মসূচি পালন করেছি আর আগামীকাল এবং পরশু দিন অর্ধ দিবস আমাদের হরতাল ছিল সেই হরতালকে জনস্বার্থ এবং আমাদের এখানে হিন্দু সম্প্রদায়ের বাইরে উপস্থিত আছেন তাদের একটি আবেদন ছিল পূজা উৎসবের জন্য এই হরতালের তাদের কাজকর্ম করতে বা বাজার ঘাটে তাদের এটা একটু সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে হরতাল সে কারণে আমরা আমাদের সর্বদলীয় কমিটির যে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতৃবৃন্দদের সাথে সবাই মিলে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দুই দিনে আমাদের সেটি আমরা প্রত্যাহার করে আমরা বাগেরহাটের জেলা এবং উপজেলায় যে কয়টি নির্বাচন কমিশনারের অফিস আছে সেই অফিসে আমরা অবস্থান কর্মসূচি আহ গ্রহণ করেছি এটা সকাল আগামীকাল সকাল নয়টা এবং পরশুদিন সতেরো তারিখ সকাল নয়টা থেকে একটা দুই আমাদের দুই দিন হরতাল ছিল দুই দিনেই আপনার সকাল অর্ধ দিবসের হরতাল ছিল অর্ধ দিবস হরতালের পরিবর্তে আমরা আমাদের এই জনস্বার্থে এবং হিন্দু ভাইদের কথা দুর্গা পূজার কথা চিন্তা করে আমাদের এই হরতালকে আমরা এখন নয়টা থেকে একটা বাগেরহাট জেলার যতগুলো আপনার নির্বাচন কমিশনারের অফিস আছে সেই অফিসে আমরা অবস্থান ধর্মঘট কর্মসূচি দিয়েছি এবং এটা আমরা কালকে সতস্ফূর্ত ভাবে সেটি পালন করবো